আলাপচারিতায় কিছু কথা এমনভাবে বলা একেবারেই ঠিক নয়, কারণ সেগুলি অন্যদের জন্য অস্বস্তিকর বা ক্ষতিকর হতে পারে। এখানে কিছু উদাহরণ দেওয়া হল। কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, যেমন তার চরিত্র, চেহারা বা ব্যক্তিগত জীবন নিয়ে নেতিবাচক মন্তব্য করা। অশ্লীল ভাষা ব্যবহার করা বা অশালীন মন্তব্য করা যা কথোপকথনের পরিবেশকে অস্বস্তিকর করে তোলে। ভুল বা গুজবপূর্ণ তথ্য ছড়িয়ে দেওয়া যা অন্যদের বিভ্রান্ত করতে পারে বা ক্ষতি করতে পারে। ধর্ম, জাতি, লিঙ্গ বা রাজনৈতিক মতাদর্শ নিয়ে বিতর্কিত মন্তব্য করা যা বিভেদ সৃষ্টি করতে পারে। কারও ব্যক্তিগত বিষয়, যেমন আর্থিক অবস্থা, সম্পর্কের অবস্থা বা স্বাস্থ্য নিয়ে অয়াচিত প্রশ্ন করা। আলাপচারিতার প্রসঙ্গের বাইরে গিয়ে অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করা যা আলোচনার গতি থামাতে পারে। অন্যের গোপনীয় তথ্য বা অভ্যন্তরীণ বিষয় নিয়ে আলোচনা করা যা তাদের সম্মতির বিরুদ্ধে হতে পারে। আলাপচারিতায় সতর্কতা এবং সংবেদনশীলতা বজায় রাখা সবসময় গুরুত্বপূর্ণ, যাতে সকলের মধ্যে সুষ্ঠু ও সম্মানজনক সম্পর্ক বজায় থাকে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।